আমার নাম আমার নাম মোহাম্মদ মিরাজ। আমি ব্লাড ক্যান্সারে ভুগতেছি। আমার মা মারা গেছে সাত মাস থেকে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আমি ব্লাড ক্যান্সারে ভুগতেছি। আমার মা আট মাস থেকে আমার মা মারা গেছে।
হয় না তোরা।
আমার নাম আমার নাম মোহাম্মদ মিরাজ। আমি ব্লাড ক্যান্সারে ভুগতেছি। আমার মা মারা গেছে সাত মাস থেকে।
কতদিন যাবৎ ভুগতেছেন এই
এই আমি দুই মাস হয়েছে ভুগতে আছি। আপনারা পারলে আমাকে একটু সাহায্য করেন।
সাহায্য সহযোগিতা পান না?
মিরাজের আব্বা, আমার ছেলে ব্লাড ক্যান্সারে ভুগতেছে। আমি অসুস্থ মিরাজের বাবা, আমি একজন রিক্সা চালক। আমার অর্থ সম্পদ কিছুই নেই, যা কিছু ছিল এই ছেলের পিছনে দীর্ঘ দুই মাস দীর্ঘ দুই মাস ব্লাড ক্যান্সারে ভুগতেছে। এর রিপোর্ট ট্রিটমেন্ট করাই আমার সম্পূর্ণ শেষ, আমার কিছুই নেই। যদি কেউ পারেন আল্লাহর রাস্তায় আমার ছেলেটারে বাঁচানোর জন্য আমি সবার কাছে হাত জোড় একটু সহযোগিতা চাই, সাহায্যের জন্য।
জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।